যারা ইসলামের দুশ্মন, নাস্তিক্যবাদী, অজ্ঞবাদী, সংশয়বাদী, তারা ইসলামের উপর যে সমস্ত প্রশ্নগুলি তাদের পক্ষ থেকে আরোপিত হয়, তারা প্রশ্নগুলি করে থাকে, সেই প্রশ্নের মধ্য থেকে একটা প্রশ্ন নেই। আমরা যখন বলি স্রষ্টা অত্যন্ত দয়ালু, কোরআনের জায়গায় জায়গায় লেখা আছে আর রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, দয়াময়। তখন তাদের প্রশ্ন হলেই, আল্লাহ তাআলা যদি দয়ালুই হবেন, স্রষ্টা যদি দয়ালুই হবেন, তাহলে জাহান্নাম কেন তৈরি করলেন? কেননা জাহান্নাম দুনিয়ার আগুন থেকে অন্তত 70 গুণ বেশি তেজদীপ্ত। এত উত্তাপ জাহান্নামের অগ্নির, এত ধার্য শক্তি, এত দহন শক্তি, এত প্রখর জাহান্নামের আগুনের। সে জাহান্নামের আগুন থেকে, অগ্নি থেকে কোনো জাহান্নামীকে যদি দুনিয়ার আগুনে ফেলে দেওয়া হয়, জাহান্নামী দুনিয়ার আগুনে পড়ে আরামে ঘুমিয়ে যাবে। তাহলে জাহান্নামের আগুন কত কঠিন, এত কঠিন একটা জাহান্নামের আগুন আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করা বান্দাদের জন্য তিনি কেন তৈরি করলেন? তিনি যদি দয়ালুই হবেন, রহমানই হবেন, তাহলে বোঝা গেল তিনি পাষাণ। এই হলো নাস্তিকদের প্রশ্ন, তিনি দয়ালু নন, বরং তিনি পাষাণ। নাউজুবিল্লাহ। আমরা এর উত্তরে বলবো, এই প্রশ্নটার উত্তরে দিচ্ছি যে আসলে একটা বিষয় আপনাদের বুঝতে ভুল হচ্ছে। স্রষ্টার ক্রাইটেরিয়াতে যেমন মহানুভবতা, যেমন উদারতা, যেমন ভালোবাসা, যেমন রহমত, যেমন মহাব্বত ইত্যাদি রয়েছে, তদ্রূপ স্রষ্টার ক্রাইটেরিয়াতে এটাও রয়েছে। স্রষ্টা একজন আদিল মুকসিদ, স্রষ্টা একজন ন্যায় বিচারক, স্রষ্টা একজন ন্যায় বিচারক, এটাও স্রষ্টার ক্রাইটেরিয়াতে রয়েছে। এটা যদি আমরা বুঝি, স্রষ্টা শুধু মহানুভব নন, শুধু দয়ালুই নন, তিনি একজন ন্যায় বিচারকও, তাহলে প্রশ্নের উত্তরটা একদম ইজি হয়ে যাবে। যেমন দেখেন উত্তরটা কি, আমাদের দেশে এই যে বিগত বেশ কিছুদিন ধরে চলে আসা ধর্ষণটাই ধরেন, এখন অবশ্য থেমে গেছে। এইভাবে ধর্ষণ যে ব্যাপক আকার লাভ করেছিল, যদিও ইতিপূর্বে আরো বেশি হয়েছে এক সময়, তখন বিচার না হওয়ার নজিরই অনেক, তবুও এই সরকারের আমলে এটা আমরা আশা করি না, এটাই স্বাভাবিক, এদেশের কেউ এটা আশা করে না। জালেমরা ক্ষমতায় ছিল, তখন দর্শন করে উৎসব করত রীতিমতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জসিমউদ্দিন মানিক ছাত্রলীগের ফুল সজ্জার মতো বাসর ঘরের মতো সাজিয়ে প্রতিদিন একটা মেয়েকে এনে দর্শন করত।
তো এখনের চেয়ে অনেক বেশি হয়েছে, কিন্তু এখনের সরকারের আমলে আমরা এটা আশা করছি না, এটা আমরা আশা করি না। অত্যন্ত দুঃখিত। শুধু কি দুঃখিত, এই যে আসিয়ার ঘটনাটাই সারা বিশ্বকে নাড়িয়ে দিল। মানুষ তার দর্শনকারীদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। তাদেরকে আমরা কি চাইব? এই দর্শনকারী আপনি একজন বিচারক মনে করেন, আপনি যে প্রশ্নটা যিনি করবেন, যে নাস্তিক অথবা অজ্ঞেয়বাদী করবেন তাকেই বলবো, আপনি বিচারক, আপনার সামনে আসিয়ার মতো 8 বছরের একটা শিশুকে যদি কেউ দর্শন করে, হত্যা করে ফেলে, এরকম ন্যাক্কারজনক কাজ করলো, তাকে যখন আপনার বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হবে, আপনি যদি দয়ালু হন তাহলে আপনি কি ওই দর্শককে মাফ করে দিবেন, না তাদেরকে ফাঁসি দিবেন? এই দেশের মানুষ তাদের মৃত্যুদণ্ড কামনা করছে। এই শিশুদেরকে যারা ধর্ষণ করেছে, এদেশের মানুষ, জনতা সবাই শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, প্রশাসনের লোক, সাধারণ লোক সবাই চাচ্ছে এদের কঠিন শাস্তি দেওয়া হোক। মানববন্ধন করছে, মিছিল করছে, এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তাহলে কি এদেশের মানুষ পাষাণ বলবেন? এদেশের মানুষকে কি পাষাণ বলা যাবে না? কেন? আপনি এদেরকে মৃত্যুদণ্ড দিবেন, তাহলে তো পাষাণ হওয়ার কথা না। আপনি যেমন দয়ালু, আপনি যদি আপনার দিলে যেমন মহাব্বত আছে, ন্যায় বিচারটাও আপনাকে করতে হবে। আপনি একজন ন্যায় বিচারক হিসেবে তাদেরকে অবশ্যই মৃত্যুদণ্ড দিবেন, ফাঁসি দিবেন। ঠিক এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু ঠিক, কিন্তু তিনি ন্যায় বিচারকও, তিনি একজন ন্যায় বিচারক। এই সমস্ত অপরাধীদেরকে তিনি শাস্তি দিবেন, এটাই স্বাভাবিক। এখন তিনি আমাদেরকে সৃষ্টি করে, মহাবিশ্ব সৃষ্টি করে, বান্দাদেরকে তিনি সৃষ্টি করে তিনি কিছু রুল দিয়ে দিয়েছেন, এই রুলস অনুযায়ী চলতে হবে। যারা এই রুলস অনুযায়ী চলবে, স্রষ্টার আদেশ নিষেধগুলি মান্য করে চলবে, তাদের জন্যে জান্নাতে মহাসুখের উদ্যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছেন। মহাসুখের উদ্যান, আরামের উদ্যান, বাগান জান্নাত তাদেরকে দান করবেন। অপরপক্ষে স্রষ্টার রুলস যারা মানল না, যারা শিশু হত্যা করলো, শিশু ধর্ষণ করলো, নারী হত্যা করলো, নারী ধর্ষণ করলো, দেশের সম্পদ সব মেরে খেয়ে নিল, নিজের দেশের সম্পদ সব পাচার করে বিদেশে পাড়ি দিয়ে দিল, নিজের বাবার সম্পদের মতো, বরং তার চেয়েও বেশি মানুষ হত্যা করলো, খুন, রাহাজানি, লুটতরাজ কোনো কিছু বাদ দিল না, ধর্ষণ, জিনা, ব্যভিচার, অবিচার, কোনো ধরনের দুর্নীতি বাদ দিল না। এই সমস্ত লোকদেরকেও যদি আল্লাহ তাআলা জাহান্নামে না দিয়ে, শাস্তি না দিয়ে জান্নাতে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন, তাহলে এদের তো উপযুক্ত শাস্তি দেওয়া হলো না, ন্যায় বিচার হলো না। আর যারা স্রষ্টার রুলস মানে রোজা রাখলো সারাদিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, স্রষ্টাকে খুশি করতে গিয়ে জালেমের বিপক্ষে, কুফরি শক্তির বিপক্ষে ময়দানে অবতীর্ণ হয়ে জিহাদের ময়দানে নিজের প্রিয় প্রাণটা পর্যন্ত দিয়ে দিল, তাদেরকে জান্নাত দিল। আর যারা আল্লাহ তাআলার সকল আদেশ নিষেধকে উপেক্ষা করে সকল দুর্নীতি করে জিন্দেগি পার করলো, তাদেরকেও যদি জান্নাতে দেওয়া হয়, তাহলে ওই যারা রুলস মেনে কষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিল তাদের উপর একটা জুলুম হবে না? তাহলে তাদেরকে কেন এত কষ্ট করে আইন মেনে জান্নাতে যাওয়া লাগবে? তো এদের অপকর্মের দরুন এরা শাস্তি পাবে, এটাই একজন ন্যায় বিচারকের দায়িত্ব। তো স্রষ্টার ক্রাইটেরিয়ায় ন্যায় বিচার রয়েছে বলে তিনি একজন ন্যায় বিচারক, এজন্য তিনি অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন, যেন অপরাধের শাস্তি হয় এবং নিরপরাধ যারা তারা যেন বলতে না পারে তাহলে আমাদেরকে এত কষ্ট করে কেন এখানে আসতে হলো, জান্নাতে আসতে হলো, স্রষ্টার রুলস মেনে কেন আসতে হলো? যারা জিন্দিগি ভর অপরাধ করেছে তাদেরকে যদি জান্নাতি দেওয়া হবে, তারা যেন এই প্রশ্ন করতে না পারে, এই জন্য স্রষ্টা একজন ন্যায় বিচারক হিসেবে পাপের শাস্তি দেওয়ার জন্য জাহান্নামকে তিনি সৃষ্টি করেছেন। এই জন্য তাকে স্রষ্টাকে পাষাণ বলা যাবে না। যেমন একজন বিচারক একজন মার্ডারারকে, খুনিকে ফাঁসির মৃত্যুদণ্ডের রায় দেয়, তখন বিচারককে যেমন পাষাণ বলা যায় না, আল্লাহ পাক এমনিভাবে নরক, হেল, জাহান্নামকে তৈরি করার জন্যে, অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম তৈরি করেছেন, এই জন্য আল্লাহ তাআলাকেও পাষাণ বলা যাবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। আল্লাহ তাআলা দয়ালুই থাকবেন।